আরে ভাই, এক তো খাটা লাগা পরেও করি, তখন বাজারে বিক্রি করি আমার লাভ হয় না, তখন তো খাটার গায়ের কথা মন থাকে না।
ঠিক আছে তো।
তুলানোর মতো যে বস্তা যদি আইলে ফিরে জাত করন লাগে তখনও খাটার গায়ে খাই।
লাভ তো মোটামুটি আর এইসব বেগুনের কোনো কথা আছে?
আচ্ছা, হ্যাঁ,
মানুষে মনে করেন একটা এই জেলখানা কিসমিস মামলা লাগাইলে কয়, এই বেগুন খেতে একটা লাগাই পয়সে, এই অবিরতম তোলা অবিরত।
আচ্ছা।
বেগুনে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা শরীর থেকে টক্সিন বের করে দেয়। কোলন ক্যান্সারের আক্রমণ ঠেকায় বেগুন। নিয়মিত বেগুন খেলে হার্টের ধমনী ভালো থাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই গ্রামীণ চাষের আরও একটি নতুন পর্বের স্বাগত। আজ আমরা এসেছি কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার আগরপুর গ্রামে। এই গ্রামের একজন কৃষি উদ্যোক্তা জনাব আব্দুর রহমান বাণিজ্যিকভাবে সাতত্রিশ শতাংশ জায়গা জুড়ে একটি বেগুন ক্ষেত চাষ করছেন। আজ আমরা বেগুন চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি বিষয় নিয়ে কথা বলবো। আর উপস্থাপনায় আছি আমি ইউনুস আলী। সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকিবেন। আর কথা না বাড়িয়ে চলেন মূল পর্বে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো এটা কি জাত বেগুনটা?
এটা আপনি কেউ হাইটা ডাকে, কেউ ডুফা ডাকে, তা আমার জানি ডুফা জাত আর কি, ডুফা।
দুফা। আচ্ছা, এটা আপনার কখন থেকে কিভাবে শুরু করা যায়?
তা আপনার এই কার্তিক মাসের বাদর আশ্বিন মাসে লাগা যায়, কিন্তু আমরা হাল চাষ করে পরে কেল ধরে আমরা লাগাইছি, লাগানোর পরে জিনি ধরছে, পরে বেগুন তো হলো আপনার জিনি ধরা পূর্বে বেগুনের কলি ছেড়ে দেয়। মাটি ভালো থাকে তাহলে এক বছর গাছের যৌবন কমে না, বরং বাইগুন না আসতে পারে, কিন্তু ক্ষেতের যে মাটি গাছের যে যৌবন এরকম থাকে, মাটির উপর নির্ভর।
হুম,
আর এমনি আট মাস দশ মাস এটি মামুলি।
এই যে প্রতি বছর আপনি করেন না, এটা নতুন?
না না, প্রতি বছরই করি।
প্রতি এটাতে লাভ কীরকম একটু বলেন তো?
আপনি যদি রাত যদি আপনি মনে করেন বাজার যদি মন্দা না হয় তাহলে প্রচুর লাভ। আমি পুরোটা খেতে সাতত্রিশ শতাংশ একবার পৌনে তিন লাখ টাকা দিচ্ছি। এই গাছ পাতা ধইরা নাইলে তাহার মতো পাতা ধইরা সব গাছ জাড় হয়ে গেছে। ধরেন আমরা তো যে পাঁচ ছবার তো তুলি লাইছি, মানে এখন নির্মাণ ধরেন ছয় মাস সাত মাস আট মাস এরকম আমরা বেগুন দিচ্ছি।
হুম, প্রথমবার তো বেগুনটা কত টাকা বিক্রি করছিলেন?
দুই হাজার টাকা মন বিক্রি করছি। হ্যাঁ, প্রথম বাতলা এক দুই বাতলা গেছে, পরে বাতলা আঠারোশো ষোলোশো আঠারোশো ষোলোশো, পরবর্তী বাজার কমছে।
প্রথম
আমরা যে যেটা দেওয়া দরকার গরু গোবর দেয়া কেঁচো, পরে অগ্রিম বিষটা আমরা দেই, এই যে এগ্রিসোর্স কোম্পানি একটা বিষ আছে নাম জানি কি, এই এটা আমরা প্রায় ব্যবহার করি।
হুম,
এই এটা দেওয়ার পরে পরে যে চারা যখন চল্লিশ দিন বা পাঁচচল্লিশ দিন পঞ্চাশ দিন বয়স চারা কাটার মধ্যে তখন এখন তাই আমরা খেতে রোপণ করি।
একটা জমির মধ্যে কি বারবার চাষ করা যায় না?
না, বারবার চাষ করা না। আমরা এরকম দেখছি যে ধান ছাড়া সব খেতে নিয়ে আমরা বদলাই লই, ধান ছাড়া সুবিধা হয় না।
হ্যাঁ,
এবার এটা করছি সামনে আরেকবার আরেকটা পরবর্তী আবার এটা।
আচ্ছা, হ্যাঁ। প্রতি বছরই আপনি বেগুন করেন?
হুম, বেগুন করি প্রতি বছর বছর বেগুন করি, যখন যেহেতু কৃষিকাজ আমার করতেই হয়, তাহলে করলে আমার লাভবান, তো করবো না কেন?
কেন করেন বেগুন? হ্যাঁ, অন্যান্য ফসলের চেয়ে কি লাভ বেশি?
হ্যাঁ, বেগুন যদি আপনি বেগুনে মাইনা দেয় বাজারে মাইনা খা, তাহলে বেগুন তো বেশি লাভ বেশি।
আপনি লাভবান হচ্ছেন। এই হাতে এটা লাগাচ্ছেন কেন?
এটা যে বেগুন তুলে দেয় খাটার গায়ে লাগে, আচ্ছা খাটার গায়ে তো বিরত থাকে, এখন এটা লাগাইছি।
হুম, এটা এই বেগুনের মধ্যে কি কাঁটা থাকে?
জি জি, খাটা তো থাকে, বেগুনের খাটা থাকে।
হ্যাঁ, দেখি একটা বেগুন দেখান তো দেখি।
আচ্ছা, এটা তুলে লোক, হ্যাঁ এই যে খাটা, হ্যাঁ যে খাটার গাইগুলি তো খুব শক্ত, সমস্যা নেই।
এটা অনেক কাঁটা। এটা হুম, না
খাটার গাইগুলি অনেক শক্ত না, মানে এই দুটো গাইগুলি একটু অনেক কম লাগে আর কি, লাগে একটু মাঝে মাঝে লাগিয়ে থাকে।
যে কাঁটা লাগার পরেও কেন বেগুন করেন?
আরে ভাই, এক তো খাটা লাগা পরেও করি, তখন বাজারে বিক্রি করি আমার লাভ হয় না, তখন তো খাটার গায়ের কথা মন থাকে না, তুলানোর মতো যে বস্তা যদি লাইলে ফিরে জাত করা লাগে তখনও খাটার গাই খাই, তখন তো বাজার বিক্রি করি তখন তো আর এগুলি মনে থাকে না।
তাই প্রথম জমিতে কি কি জিনিস দেন?
এই যদি থাকে বা সম্ভব হয় তো গরু গোবর, গরু লেদা, আর হইলো ওই যে লাল সার যেটা বললি পটাশ।
হুম, আমরা তো জানি যে জৈব সারে গ্যাস হয়, গ্যাস হলে বেগুন পচে যায়, তাহলে আপনি কেন দেন জৈব সার?
না না না, এটা কিচ্ছুই হয় না, মানে এমন ধরনের সমস্যা আমি পাইছি না।
হুম, মানে বেগুন গাছ কি খাইতে পারে গোবর?
হ্যাঁ, খাইতে পারে, মানে অপরান্তি খাবার খাইতে পারে। আমি সাতটি শতাংশ জায়গার মধ্যে এই যে ইসা মাথার টাক আছে না, ওই টাকটা ষাট টাক দিছি, ষাট টাক এই ক্ষেত্রের মধ্যে রাস্তা লেসিং করে নামাই ষাট টাক গোবর দিছি এর মধ্যে দেওয়া দুই চার দিন লোদ লাগাইছি, লোদ লাগাই লিয়ে খালি একটু জ্বর জ্বর হয়েছে, যারা সোয়া লিয়ে যায় বেট করে লাগাই লাইছি।
হ্যাঁ হ্যাঁ, তাই। হ্যাঁ, তাহলে বেগুন গাছে কোনো সমস্যা হয় না?
না না, গোবরের খানো কোনো সমস্যা নেই, গোবর তো পাইতে না বেগুন গাছে, গ্যাস লাগবো করতে।
সাতত্রিশ শতাংশ জায়গা থেকে প্রথম কি পরিমাণ বেগুন উঠেছিলেন?
প্রথম বেগুন হচ্ছে তো প্রায় সপ্তাহে মোটামুটি পঁচিশ ত্রিশ মনের মতো উঠছে, চল্লিশ মনে তুলছি।
এক সপ্তাহ পর পর?
না, সপ্তাহের ভিতরে যে বেগুনটা তুলছি আমরা
জি, কতদিন পর পর বেগুনটা উঠাইতে হয়?
এই দুই দিন পর পর।
এই বেগুনগুলো কোথায় বিক্রি করেন
বেগুনগুলো আমরা হলো যে আমাদের পিরোজপুর বাস স্ট্যান্ড একটা বাজার আছে, সবচেয়ে বড় আড়ত, যে প্রতিদিন সকালে
প্রতিদিন? হ্যাঁ, এখানে কি পাইকারি বিক্রি করেন না খুচরা?
পাইকারি পাইকারি কুরসা বিক্রি করে ধানে ফেলাইব এত বেগুন।
এখান থেকে কোথায় যায় বেগুনগুলো?
এটা ঢাকা নিয়ে যা, আবার এই যে বামনবাড়া নিয়ে যা, আশাগঞ্জ নিয়ে যা, বড় বড় ব্যাপারীরা এনতে কিনে নেয়।
হুম
ডুংনান্দা, সরারচর, ইলিচা, কটিয়াদির এটা কিন্তু পাইকাররা আর কিনে নেয় এনতে।
হুম
বেগুন ধরেন আমরা তুললে পরিশ্রম একটু বেশি বেগুন হয়, তারপরে বেগুন ধর লাভবান বেশি আর কি, যার ফলে আমরা একটু বেগুনের প্রতি আগ্রহ।
হুম।
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন? কতদিন ধরে উঠাইতেছেন এই বেগুনটা?
রোজার আগের থেকে উড়াইতেছি, রোজার আগের থেকে উড়াইতেছি।
হ্যাঁ, ওই প্রতিবারে করতে বেগুন উঠে?
প্রতিবারে তো এই তারিখে তো বিশ চল্লিশ মন উঠছি রোজার একটি এক তোলা আর কি।
আচ্ছা,
তো বিশ চল্লিশ মন উঠছে, ওখানে ফিরা তোলা দিতেছি, কালা দশ পনেরো তুলছি, ফিরা আজা তুলতেছি, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন উঠায় না একদিন পর পর?
প্রতিদিন মানে দুদিন গ্যাপ রাখছি আর কি, পানি দিছি যা দুদিন গ্যাপ রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
আর রোজার প্রথম রোজার মাঝে
এই বেগুনটা কিরকম লাভ কিরকম?
লাভ তো মোটামুটি। আর হিসেব বেগুনের কোনো কথা আছে, মানুষে মনে করেন একটা এই জেলখানা কিসমিস মামলা লাগাইলে এই বেগুন খেতে একটা লাগাই পয়সে, এই ও বিরতন তোলা, ও বিরতন তোলা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাই এই বেগুনটা খুব লাভ না?
হ্যাঁ, মাটিটা ফেঁকায় লইয়া এরপরে শ্বাস করে এরপর লাগাইতে, মাটিটা না ফেঁকলে আমি গাছ তোলা মারবো।
হ্যাঁ, অনেক করে। আচ্ছা,
মানে মেশিনটা ফেঁকের মাঝে ছয়া, হ্যাঁ, যেটা শুকাইলে এই ইয়া হইরা শুকায় ফেলে সয়া ফিরা যেটা রোপণ করা লাগবে।
হ্যাঁ
মাস পনেরো দিন পরে বেগুনের ফুল ফুল চারা লাগানির মার পরে তে ফুল চারা তো ত্রিশ পঁয়ত্রিশ দিন চল্লিশ দিনের মধ্যেই ভরপুর।
হ্যাঁ, একটা বেগুন কতটুকু ওজন হয় দুইটা বেগুনটা?
এইটা তো ছোটো, মানে প্রথম যেটি হয়েছে বাইগন মনে করেন দুইটা এক কেজি, দুইটা এক কেজি আধা কেজির উপরে।
হুম,
আমরা এই বেগুন হেনতে দেয়া পুরস্কারও আনছি। হ্যাঁ, এক অফিসারে নিচে কেদা কোদারি না পুরস্কার দিছে, দুই বেগুন নিচে ও লতন বাবু নিচে নিয়ে আসারা দেওয়া আছে পরে কেতুলার ডাক দাও, দুটা বেগুন দিছি পরে এই শরীফ মেলামার সে বড় বাসন এটা দিছে।
কি ফুল? হ্যাঁ, কয়টা?
এমন বলি হয়েছে দুইটা বাইগুন এতটুক লাভ হয়েছে, দুইটা এক কেজির উপরে হয়েছে।
হ্যাঁ, এটা কি জাত বেগুনটা?
হ্যাঁ, এটা বেগুনটা হইলো হ্যাঁ বোলানাথ করে কয়, বোলানাথ না, বোলানাথই কয় এটা।
কতদিন ধরে আপনি চাষ করেন?
ও অনেকদিন ধরে এটা তো এই মার তো মানে আমি আরো দুই তিন বছর শ্বাস করছি।
হুম, বেগুনটা যদি আপনি অন্য কেউ চাষ করে তাহলে লাভবান হইব?
আরে ইনশাল্লাহ করতে পারলে লাভবান একশো একশো। হ্যাঁ আচ্ছা, একশো একশো লাভবান হইব। আচ্ছা হ্যাঁ, তাহলে ইয়া হরি।
আচ্ছা, কাজ করেন
এই বেগুন তো অনুমান দুই পাতলা তিন পাত তিন পাতলা বা চার পাতলা বেগুন তুলে ফিরে খাবার দাম লাগে।
এক।
যখন একবার একটা তোলা হইব, একটা তোলা শেষ হইব, এমনিকে দুই তোলা বা তিন তোলা বা চার তোলা তুলে দাঁড়িয়ে ফিরে আবার খাবার দিতে হয়, আবার খাবার দিতে এই
হ্যাঁ, আবার খাবার কি খাবার দেওয়ার পর থেকে কতদিন পরে আবার গাছে ফুল আসে?
এক দুই সপ্তাহ,
এই গাছটা কতদিন পর্যন্ত ফল দেয়?
এই তো ছয় মাস সাত মাস একটা না।
একটা না, এর মধ্যে গ্যাপ নাই?
না গ্যাপ হইলো আপনার গ্যাপ সাইড এখনো গ্যাপ নাই, মানে এই দেখা গেছে যে দুই তিন পাতলা বাইগুন তোলার পরে পরে পাতলা এক দুই পাতলা বাইগুন একটু কম হইব, মানে অক্ষ ডাইরেক্ট গ্যাপ নাই কোনো, মানে কম হইব, পরবর্তী আবার ফিরে আবার ফুল বাইগুন সাত মাস আট মাস, আবার কোনো কোনো ক্ষেত্রে যদি কোনো দোষে না পায় তো এক বছর থাকে লাগে।
আচ্ছা, মানে কোনো বর্ষাকালে পানি উঠলো না বা উঁচু উঁচু জমি, তখন
হুম জি জি, তখন একটু বেশি থাকে আর কি।
সময়।